আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে অম্লত্ব বা গ্যাস্ট্রিক নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয় তাহলে আপনারা সেক্ষেত্রে কী ব্যবস্থা গ্রহণ করবেন? বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক ওষুধ আছে, কিন্তু তার মধ্য থেকে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ওষুধগুলো আছে আমি সেই ওষুধগুলো নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনাদের যদি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে তাহলে আপনারা এই সমস্যা সমাধানের জন্য এই ভিডিওটি দেখতে পারেন। বন্ধুরা, তাহলে চলুন আলোচনা না বাড়িয়ে মূল কথায় যাই। গ্যাস্ট্রিকের সমস্যা বিভিন্ন কারণে হতে পারে। সেটা অধিক মশলাযুক্ত গুরুপাক খাবার খাওয়া বা অধিক তেল জাতীয় খাবার খাওয়া বা ঠান্ডা পানি খাওয়া বা বরফ জাতীয় যে কোনো খাবার বেশি পরিমাণে খাওয়া, দূষিত বা বিষাক্ত খাবার খাওয়া, পচা বাসি খাবার খাওয়া, পচা মাছ মাংস খাওয়া, তাছাড়া যদি এমন হয় কৃত্রিম খাবার খাওয়া বা ভেজাল বা বিভিন্ন রাসায়নিক পদার্থ মিশ্রিত খাবার খাওয়া যা হজমের সমস্যা করে এমন খাবার খাওয়া, বা যদি কোষ্ঠবদ্ধতার সমস্যা থাকে বা পায়খানা যদি ঠিকমতো ক্লিয়ার হতে না চায়, তাছাড়া পেটে কৃমি হলেও এই অম্লত্ব বা গ্যাসের সমস্যা হতে পারে। অম্লত্ব বা গ্যাসের সমস্যা দূর করতে অ্যাকোনাইট ন্যাপ একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় অম্লত্ব বা গ্যাসের কারণে পেটে ব্যথা হয় এবং তার সঙ্গে যদি অস্থিরতা, ছটফটানি, মৃত্যু ভয় থাকে এবং রোগীর যদি ঘন ঘন পিপাসা লাগে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অ্যাকোনাইট ন্যাপ অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। এই গ্যাসের সমস্যার প্রাথমিক অবস্থায় অ্যাকোনাইট ন্যাপ কিউবা মাদার 5 থেকে 6 ফুটা ওষুধ সামান্য পানিসহ দিনে 2 থেকে 3 বার বা প্রতি 3 ঘন্টা অন্তর একবার এক ডোজ করে ওষুধ খাওয়া যেতে পারে। গ্যাসের সমস্যা যদি খুব বেশি হয় এবং তা যদি কোনো ক্রমে কমতে না চায়, প্রয়োজন বোধে আপনারা প্রতি 1 ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ অ্যাকোনাইট ন্যাপ এই ওষুধ খাওয়ার ফলে যদি গ্যাসের সমস্যা কমে যায় তাহলে আপনারা ঘন ঘন না খেয়ে দিনে 2 থেকে 3 বার এই ওষুধ খেতে পারেন। অ্যাসিড সালফ, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। অম্লত্ব বা গ্যাসের সমস্যা ধীরে ধীরে বাড়ে, কিছুক্ষণ পর সেই গ্যাসের ব্যথা কমে যায়, গলা বুক জ্বলে, টক ঢেকুর ওঠে, দাঁত টক হয়ে যায়, গ্যাসের ব্যথা ধীরে ধীরে বেড়ে আস্তে আস্তে কমে যায়। এটা হচ্ছে অ্যাসিড সালফের বিশেষ লক্ষণ। অম্লত্ব বা গ্যাসের সমস্যার প্রাথমিক অবস্থায় অ্যাসিড সালফ 6 বা 30 শক্তির ওষুধ দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে এক ডোজ ওষুধ খাওয়া যেতে পারে। এই সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে বা মাঝে মাঝে যদি গ্যাসের সমস্যা বা অম্লত্বের সমস্যা ফিরে আসে তাহলে সেক্ষেত্রে আপনারা উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধ। বন্ধুরা, আপনারা যদি অ্যাসিড সালফ 1M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 3 দিন অন্তর বা 7 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা অ্যাসিড সালফ 10M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 14 দিন অন্তর বা 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা অ্যাসিড সালফ 50M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি বন্ধুরা আপনারা অ্যাসিড সালফ সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আপনারা নলকূপ বা টিউবওয়েল বা যে কোনো মাধ্যম থেকে খাবার জন্য উঠিয়ে থাকেন সেই পানি অবশ্যই 2 থেকে 3 দিন আগে উঠানো হতে হবে বা 2 থেকে 3 দিন আগের পুরাতন হতে হবে। বন্ধুরা, সবসময় বাসি পানির মধ্যে উচ্চ শক্তির ওষুধ দিয়ে সেই ওষুধ খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই আপনারা অবশ্যই উচ্চ শক্তির ওষুধ বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। রোবিনিয়া, পেট জ্বলে, পেটে খামসানি কামড়ানি ব্যথায় রোবিনিয়া উপকারী। বন্ধুরা, যদি পেট জ্বলে এবং পেটে খামসানি এবং কামড়ানি ব্যথা থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই রোবিনিয়া এই ওষুধটি রোগীর খেতে হবে। গ্যাসের সমস্যার প্রাথমিক অবস্থায় রোবিনিয়া কিউবা মাদার 5 থেকে 6 ফোঁটা ওষুধ দিনে 3বার খাবার 1 ঘন্টা আগে এক ডোজ করে ওষুধ খেতে হবে। সমস্যা খুব বেশি হলে প্রতি 1 ঘন্টা অন্তর বা 2 ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। অ্যানাকার্ডিয়াম, গ্যাস্ট্রিকের রোগী ক্ষুধা একদমই সহ্য করতে পারে না, ক্ষুধা দেখা দিলে পেটে ব্যথা বাড়ে এবং রোগীর স্মৃতিশক্তি খুবই দুর্বল। এইসব রোগীদের গ্যাস্ট্রিকের সমস্যা প্রবল আকার ধারণ করলে সেক্ষেত্রে অবশ্যই এই অ্যানাকার্ডিয়াম এই ওষুধটি রোগীর খেতে হবে। কিছু খাবার খেলে যদি গ্যাস্ট্রিকের সমস্যা ও পেটের ব্যথা কিছুটা কমে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অ্যানাকার্ডিয়াম এই ওষুধটি খেতে হবে। যেসব রোগীরা তাদের পরিচিত ব্যক্তিবর্গের নাম মনে রাখতে পারে না বা কোনো কিছু তেমন একটা মনে থাকে না বা স্মৃতিশক্তি খুবই দুর্বল, তাদের জন্য অবশ্যই এই অ্যানাকার্ডিয়াম অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে অ্যানাকার্ডিয়াম 30 বা 6 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। তাছাড়া দিনে 3বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি রোগী খেতে পারে। এবিস নাইগ্রা, খাবার খাওয়ার পরে গ্যাস্ট্রিকের সমস্যা ও পেটের ব্যথা বৃদ্ধি পায়। খাদ্যদ্রব্য পরিপাক হয়ে ক্ষুধা লাগলে সেক্ষেত্রে গ্যাসের সমস্যা ও পেটের ব্যথা আস্তে আস্তে কমতে থাকে। যে খাবার রোগী খায় সেই খাবার পেটে গোলার মতো মনে হয়। যদি এমন হয় যে খাবার খাওয়ার পরেই আপনার গ্যাসের সমস্যা বৃদ্ধি পাচ্ছে তাহলে আপনি অবশ্যই অ্যাবিস নাইগ্রা এই ওষুধটি খাবেন। গ্যাস্ট্রিকের সমস্যার প্রাথমিক অবস্থায় অ্যাবিস নাইগ্রা কিউবা মাদার 1 গ্রাম 4 আউন্স পানির সঙ্গে ভালো করে মিশিয়ে আধা চামচ পরিমাণে প্রতি 1 ঘন্টা অন্তর বা 2 ঘন্টা অন্তর এক ডোজ করে ওষুধ রোগীর খেতে হবে। সমস্যা খুব বেশি হলে প্রয়োজন বোধে আপনারা প্রতি আধা ঘন্টা অন্তরও আধা চামচ করে এই ওষুধ খেতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি দেখেন গ্যাস্ট্রিকের সমস্যা কমে যাচ্ছে তাহলে আপনি সেই ক্ষেত্রে ঘন ঘন না খেয়ে দিনে 2 থেকে 3 বার এই ওষুধ খেতে পারেন। পেট্রোলিয়াম, পেট খালি হলে গ্যাসের ব্যথা বৃদ্ধি পায় এবং সেই ব্যথা বুক পর্যন্ত ছড়িয়ে পড়ে। কিছু খেলে সেই ব্যথা আস্তে আস্তে কমতে থাকে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে পেট্রোলিয়াম উপকারী। বিশেষ করে যদি শীতের সময় এই লক্ষণ বেশি দেখা দেয় এবং গ্যাসের সমস্যা প্রবলতর হয় তাহলে অবশ্যই পেট্রোলিয়াম এই ওষুধ খেতে হবে। তাছাড়া যে কোনো মৌসুমেই পেট্রোলিয়াম এই ওষুধটি খাওয়া যেতে পারে। গ্যাসের ব্যথা প্রাথমিক অবস্থায় পেট্রোলিয়াম 30 বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং প্রতিদিন রাতে খাবার 1 ঘন্টা আগে এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। নাক্স ভূমিকা, খাবার খাওয়ার 1 ঘন্টা পরেই বা 2 ঘন্টা পরেই পেট ব্যথা এবং গ্যাসের সমস্যা বৃদ্ধি পায় এবং পায়খানার বেগ চাপে, মাঝে মাঝে পায়খানায় গিয়েও রোগীর কোনো পায়খানা হয় না, কামড়ানি খামচানি ব্যথায় রোগীকে অস্থির করে তোলে। গ্যাস্ট্রিকের সমস্যা এবং পেটের ব্যথা রোগী সহ্য করতে না পেরে মাঝে মাঝে রোগী গলায় আঙুল দিয়ে বমি করে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই নাক্স ভূমিকা একটি উপকারী ওষুধ এবং অত্যন্ত কার্যকরী। রোগের প্রাথমিক অবস্থায় বা গ্যাস্ট্রিকের সমস্যার শুরুতে নাক্স ভূমিকা অনেক শক্তির ওষুধ 3 থেকে 4 ফোঁটা ওষুধ আধা গ্লাস পানির মধ্য দিয়ে প্রতি আধা ঘন্টা অন্তর বা 1 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাবার ফলে যদি গ্যাস্ট্রিকের সমস্যা এবং পেট ব্যথা কমে যায় তাহলে সেক্ষেত্রে রোগী ঘন ঘন না খেয়ে দিনে 2 থেকে 3 বার এই ওষুধ খেতে পারে। ক্যামোমিলা গ্যাস্ট্রিকের সমস্যায় রোগীর পেট ফুলে পেটে বায়ু জমে যায়, রোগী ছটফট করে কাঁদে, পেটের যন্ত্রণায় রোগী অস্থির হয়ে পড়ে। শিশুদের ক্ষেত্রেও যদি একই লক্ষণ প্রকাশিত হয় তাহলে শিশুদেরও এই ক্যামোমিলা এই ওষুধটি খাওয়ানো যেতে পারে। গ্যাস্ট্রিকের সমস্যার প্রাথমিক অবস্থায় ক্যামোমিলা 6 বা 30 শক্তির ওষুধ প্রতি 1 ঘন্টা অন্তর বা আধা ঘন্টা অন্তর এক ডোজ করে ওষুধ রোগীকে খাওয়ানো যেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন বা যারা একদমই নতুন দর্শক তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত phone number video description box ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া আমার ফেসবুক পেজের প্রতিটা ভিডিওর নিচে আমার পার্সোনাল WhatsApp নম্বর দেওয়া আছে, সেখানে আপনারা কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা মেসেজে যোগাযোগ করতে পারেন।